ওকে,
এগুলোর ভিতরে আপনারা চেঞ্জিং অপশন পাচ্ছেন।
এক্সচেঞ্জের অফার নাকি?
দেশি প্রোডাক্টের ভিতরে আপনারা পাচ্ছেন চেঞ্জিং অপশন।
হুম হুম।
আপনারা এক মানে আজকে নিয়ে গেলেন, আঠাইশ দিনের মধ্যে না বেচতে পারলে
এই যে দেখেন,
দুই পিস করে থাকে, বেশি থাকলে আবার বেশি হবে।
অথবা এক মাসের ভিতর না বেচতে পারলে এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম একটি কোয়ালিটি।
অস্থির কিন্তু ভাই। ভাই এটা তো পরে তো বিয়ের সাথে পড়তে পারবে।
বা এগুলো হচ্ছে অনেক সুন্দর মারিয়া, অনেক সুন্দর অর্গেনজা একটি পেয়ে যাচ্ছেন।
ওকে, অস্থির অস্থির কালার, অস্থির অস্থির ডিজাইন।
এটার সাথে কিন্তু আপনার কালার চারটি পাচ্ছেন, পেস্ট, পিঙ্ক, মিষ্টি এবং একটা কালার হচ্ছে হলুদ কালার।
হুম। ওকে, আচ্ছা আচ্ছা।
আপনারা চাইলে দুই পিস প্রোডাক্ট পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা চার পিস প্রোডাক্ট মাত্র কত টাকা থেকে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে শুরু করতে পারেন ব্যবসা। ব্যবসা শুরু করতে হবে।
বাজেট একদম। আসসালামু আলাইকুম আতিক ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি।
ভাই সামনে তো উইন্টার, গরম কোনো অফার আছে কিনা?
জি ভাই। ভাই এই আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো উইন্টার হোক বা গরম সবসময় কিন্তু হিট থাকে এই প্রোডাক্টগুলো, কারণ আপনারা জানেন প্রতিনিয়ত বর্তমান চলতেছে ভাইরাল প্রোডাক্ট পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা,
আজকে ইনশাল্লাহ কিছু পাকিস্তানি কালেকশন, কিছু দেশি কালেকশন সবগুলো দেখাবো, সাথে থাকবেন আপনারা আমাদের, ঠিক আছে?
পাকিস্তানি। ওকে ওকে,
ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম একটি ব্র্যান্ড খানওয়াল মালিক।
একদম নতুন কালেকশন নাকি?
জি, খানওয়াল মালিকের ফার্স্ট মাস্টার কপি, যেটা বাংলাদেশে তৈরি, যেগুলো বিভিন্ন শোরুমে পাকিস্তানি বলে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্ট হচ্ছে এগুলো, যেগুলো রিজনেবল প্রাইস আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা থেকে। সর্ব হ্যাঁ সর্বপ্রথম যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে আমাদের সব লোকেশন, যেটা ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
ছয়শো আশি। ওকে
তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে শুধু পাইকারি, পাইকারি, পাইকারি। আমাদের আজকে লাইভ ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো সম্পূর্ণ কিন্তু পাইকারি, কোনো রকম খুচরা হবে না, ঠিক আছে?
ওকে,
দেখেন এইটা হচ্ছে দুপাট্টা, যেটা দুই সাইডে বর্ডার কিন্তু অনেক সুন্দর থাকবে এবং নিচে একটি টার্সেল পেয়ে যাবেন, একেবারে সুন্দর ডট ডট টার্সেল, ঠিক আছে?
হুম হুম, ওকে,
এরপর যেটা আমরা দেখবো এটা হচ্ছে জিলবাড়ি, ভাইরাল একটি নেম পাকিস্তানি।
ডেলিভারি।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানি নেম আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে বাংলাদেশে।
ওকে ওকে, হুম হুম।
তো আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন আমাদের শপ থেকে, সরাসরি শপ ভিজিট করে, অথবা চাইলে জি ভাই এগুলো খুচরা দোকানে এগুলো কিন্তু পাকিস্তানে বলেই বিক্রি করে, আর আমরা যেহেতু মাদার হোলসেলার সেক্ষেত্রে আমরা কিন্তু সত্যি কথা বলেই বিক্রি করে দিই।
বিভিন্ন শোরুমে তো এটা অরিজিনাল পাকিস্তানি বলে গিয়ে সেল করে নাকি? আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এগুলো হচ্ছে জিলবাড়ি ব্র্যান্ডের। নেক্সট দেখাচ্ছি অনেক সুন্দর মিজাজ ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে রিপিটের কালেকশন।
অস্থির কিন্তু একটা ডিজাইন।
এটা আপনারা হয়তো আমাদের আগের কোনো ভিডিওতে আপনারা দেখেছেন।
হুম হুম,
অনেক সুন্দর, নিচে কাজটা দেখেন, প্রিন্ট দেখেন এবং গলার নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর এবং দামান পোর্শনে খুব সুন্দর বর্ডারের কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এর পাশাপাশি দুপাট্টা হবে অনেক সুন্দর এটা, কারণ দুই পাশে কাটওয়ার্ক এবং অনেক সুন্দর প্রিমিয়াম অ্যাঙ্গেল এবং ফ্লোরাল প্রিন্টের সাথে এটা সিকোয়েন্স এবং ম্যাচিং সুতা, মাল্টি সুতা দ্বারা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কয় পিসের সেট?
ভাই এগুলো সম্পূর্ণ চার পিস, দুই পিস এবং ছ পিস করে সেট। অনেকে ভাবে ভাই জি ভাই সালোয়ার আছে, সালোয়ার এক কালার প্রিমিয়াম প্লেন হবে, এই জন্য আমরা দেখাই না সলিড।
ওকে, সেলার তো আছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, এক কালারের, মানে ম্যাচিং করা নাকি?
এরকম দেখেন এরকম হবে এক কালার, এই জন্য এই কারণে আমরা দেখানো হয়নি। জি ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আমাদের আরেকটি ব্র্যান্ড, অনেক সুন্দর।
ওকে
এটা হচ্ছে খুশবু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর দেখতে পারবেন আপনারা।
ওকে, এটা তো ডিজিটাল প্রিন্টের ভিতরে না?
জি এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে খুব সুন্দর কাজ করা এবং এটা কিন্তু বর্ডারেও কাজ করা থাকবে, বলা যাবে লেস ওয়ার্ক করা থাকবে।
ওকে, আচ্ছা,
দেখেন অনেক সুন্দর।
ওকে। তো আতিক ভাই এগুলো কালার গ্যারান্টি?
জি ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আরেকটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে আমাদের নতুন গ্রাহকরা, যারা পুরান গ্রাহক তারা কিন্তু জানে এই বিষয়ে, যারা নতুন তারা হয়তো জানে না, তাদেরকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোর ভিতরে আপনারা চেঞ্জিং অপশন পাচ্ছেন।
এক্সচেঞ্জের অফার নাকি?
দেশি প্রোডাক্টের ভিতরে আপনারা পাচ্ছেন চেঞ্জিং অপশন।
হুম হুম,
আপনারা এক মানে আজকে নিয়ে গেলেন, আঠাইশ দিনের মধ্যে না বেচতে পারলে অথবা এক মাসের ভিতর না বেচতে পারলে ইজি চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু টাকা ব্যাক হবে না অথবা মানি এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা, আচ্ছা।
দেখেন এরপর আরেক সুন্দর আসিম জোফা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর প্রিমিয়াম।
ওকে, দারুণ অফার। হুম।
নেক পোর্শনটা ফার্স্টে আমরা দেখবো। দেখেন নেক পোর্শন কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু ট্যাসেল দেওয়া থাকবে দুইটা এবং নিচে দামান পোর্শনে থাকবে সিপলি ওয়ার্ক, ঠিক আছে।
ওকে। ওকে।
এটার সাথে কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছেন অ্যাশ বাই গোল্ডেন, অনেক সুন্দর এবং প্রিমিয়াম প্রিন্টের সাথে দুই পাশে জারি এবং সুতার ওয়ার্ক এবং কাটওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে। ওকে।
এরপর দেখবেন আমাদের হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট, বর্তমান কিন্তু অনলাইন অথবা অফলাইন ভাইরাল।
হ্যান্ডিক্রাফট। এটা কি মেশিন মেশিন ইউজ করা হয় না?
না ভাই, এগুলো দক্ষ কারিগর দিয়ে একেবারে হ্যান্ডিক্রাফট হাতে তৈরি করা হচ্ছে।
টোটালি হাতে, মানে জামদানি শাড়ি যেভাবে মেশিনে দিয়ে হাতের মাধ্যমে বুনন করা হয় এভাবেই।
হ্যাঁ, হাতে তৈরি বুনন করা হয়, জি ওরকম। আর আমাদের এখানে কিন্তু বর্তমানে এটা থেকে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে, আমরা জাস্ট একটা দেখালাম স্যাম্পল হিসেবে, জি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
ওকে। ওকে। প্রত্যেকটা থেকে একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে।
আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করা অথবা ভিডিও কলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
ওকে।
এবং বা এগুলো দুই পিস করে সেট থাকে, বেসিক্যালি দুই পিস করে থাকে, বেশি থাকলে আবার বেশি হবে।
কয় পিসের সেট এগুলো? দুই পিস। এই যে দেখেন, পুরো অস্থির কিন্তু ভাই।
এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম একটি কোয়ালিটি, বা এগুলো হচ্ছে অনেক সুন্দর মারিয়াবি, অনেক সুন্দর একটি পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে জর্জেট, না সরি এটা হচ্ছে শিফনের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, স্লিভসটা পেয়ে যাচ্ছেন এইটা।
ভাই এটা তো পরে তো বিয়ের সাথে পড়তে পারবে। ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে, স্লিপ।
প্রাইস থাকবে রিজনেবল এগারোশো নব্বই টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে।
আচ্ছা, ইনার পার্ট তো আছে মনে হয়। ওকে।
ভিউয়ার্স, এগারোশো নব্বই টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশনগুলো।
ওকে, এগারোশো টাকা থেকে শুরু নাকি ইন্ডিয়ান গুলো?
দেখেন অনেক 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 সুন্দর রেড কালার, এটার সাথে আপনার কালার পাবেন চারটা, পেয়ে যাবেন রেড, ব্লু, বা একটু সাউন্ড ক্লোজ করো।
ইন্ডিয়ান পাকিস্তান। ওকে।
এটার সাথে কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে রেড, ব্লু, ব্ল্যাক এবং পেস্ট।
ভাই এটা তো আরো অস্থির একটা কালার, ডিজাইনটা।
দেখেন এটা কিন্তু আরেকটি সুন্দর, যেটা হচ্ছে বিন হামিদ ব্র্যান্ডের অনেক সুন্দর একটি প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, যে হচ্ছে গোল্ড শিফন এবং অল ওভার প্রিমিয়াম সিকোয়েন্স এবং স্টোন দ্বারা কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
হুম, হুম। ওকে।
এর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ওড়না। দেখেন সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস টাইপস ওড়না, কারণ প্যানেলে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সোভার একটি কাজ।
হুম, হুম।
দেখেন একটু ক্লোজলি দেখেন, অনেক সুন্দর সোভার একটি কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার প্যানেলে, ঠিক আছে।
অস্থির কিন্তু। ওকে।
এর সাথে কিন্তু নেক্সট কালেকশন রয়েছে আমাদের কোটা।
কোটা।
বর্তমান কিন্তু কোটা খুব চলতেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে কোটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পিস।
তো ঠিক আছে।
আর এই ব্র্যান্ডের নাম হচ্ছে রং রং পসন্দ মায়রা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
ফোর পিসের মাইরা।
দেখেন এটা কালার পাবেন ছয়টা, নিলে আপনাদেরকে অবশ্যই ছয় পিসের সেট নিতে হবে।
ওকে। ওকে।
নেক্সট হচ্ছে আমাদের এই দুপাট্টাটি, যেটা প্রিমিয়াম প্রিন্টের সাথে পিওর কটন, লাক্সারি কটন একদম।
দেখেন সুন্দর কিন্তু ফুলের একটা সিনারি।
হ্যাঁ, আর এখানে কিন্তু বর্ডারে কিন্তু আপনারা দুই পাশে কিন্তু একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে, লেস স্টিচিং করা থাকবে।
ওকে। দেখেন,
এরপর আমাদের বিন হামিদের আরেকটি প্রোডাক্ট দেখেন,
দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, এটা কি সিকোয়েন্সের কাজ?
অনেক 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 সুন্দর বিন হামিদের গর্জিয়াস, জি সিকোয়েন্স, সুতা এবং এমব্রয়ডারি দ্বারা দক্ষ কারিগর দ্বারা কাজ থাকবে, স্টোন স্টোনের কাজ থাকবে।
সিকোয়েন্স এবং স্টোন। ওকে।
দেখেন এগুলো প্রোডাক্ট নিলে আপনারা চাইলে ব্যবসায়িক হতে পারেন, ব্যবসা আগাতে পারেন।
আচ্ছা, আচ্ছা। ওকে।
সামনে যেহেতু একটা মৌসুম পাচ্ছেন আপনারা, একটা কেনাকাটার সময় কিন্তু পেয়ে যাচ্ছেন, সামনে একটা সিজন পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা।
এখন থেকে যদি আপনারা স্টার্টিং করেন তাহলে ইনশাল্লাহ সিজনে আপনারা কিন্তু সফল হতে পারেন, সফলতা পেতে পারেন, ঠিক আছে।
হুম, হুম। ওকে।
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই দেখেন অর্গানজা,
ওকে, অস্থির, অস্থির কালার, অস্থির, অস্থির ডিজাইন।
অনেক সুন্দর অর্গানজা একটি পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা কালার চারটি পাচ্ছেন, পেস্ট, পিঙ্ক, মিষ্টি এবং একটা কালার হচ্ছে হলুদ কালার, যেটা বা এগুলো চার পিসের সেট এবং এগুলা অনেক সুন্দর এবং এগুলো রেগুলার প্রোডাক্ট।
হুম। ওকে। ওকে, এগুলো কি চার পিসের সেট? আচ্ছা, আচ্ছা।
রেগুলার বলতে এগুলো একেবারে ইজি ভাবে সেল হয়, এগুলো লেট হয় না।
আচ্ছা আতিক ভাই, যারা মনে করেন ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিবে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি। জি ভাই, জি ভাই, ঢাকা বাইরে যারা নতুন গ্রাহক তাদেরকে অনুরোধ করব তারা যাতে সরাসরি দোকানে আসে, আর যারা আসতে পারবে না তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সব ডিটেলগুলো জানতে পারবেন, ভিডিও কলে মাল দেখতে পারবেন।
আচ্ছা। হুম, হুম। ওকে।
তারপর আরেকটা কথা বলে দিই, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় কিন্তু আমাদের কালেকশনগুলো চলে যায়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এরপর যে কালেকশন দেখতেছেন এগুলো হচ্ছে বারো মাসি হিট প্রোডাক্ট, এগুলো হচ্ছে মুড়ির মতো সেল।
ওকে। অল টাইমই কিন্তু চলবে এগুলো।
জি, এগুলো গরমের আরাম, শীতেও আরাম।
ওকে।
দেখেন এই অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন দেখেন।
দেখেন।
আর সামনে যেহেতু উইন্টার, উইন্টারে একটি হট কালেকশন আসবে, উইন্টার থ্রি পিসের নাম থাকবে উইন্টার, অনেক সুন্দর ইনশাল্লাহ।
এই যে।
নেক্সট কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখেন জি, ডিজিটাল প্রিন্টার অনেক সুন্দর, দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো হলো সবই ডিজিটাল প্রিন্টের ভিতরে, না? কালার তো গ্যারান্টি নাকি?
এটা হচ্ছে কারিজমা, এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট, এটা কিন্তু বল প্রিন্ট রয়েছে, একটু এক্সক্লুসিভ করা হয়েছে।
ওকে, কারিজমা. ওকে. Front back side সবই কিন্তু প্রিন্টের কাজ।
জি দেখেন, এগুলো কিন্তু বর্তমান প্রিন্ট।
আচ্ছা, মানে কটনের সাথে জর্জেটের ওড়না নাকি?
জি পিওর ওড়না ভাই, দেখেন এটা হচ্ছে পিওর ওড়না, এই যে এক মুষ্টিতে চলে আসবে।
ওকে। ওকে।
আর এর পাশে কিন্তু রয়েছে আমাদের কটন গ্যালারি, যেখানে শুরু হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা থেকে।
পাঁচশো দশ টাকা থেকে শুরু।
জি, আপনারা চাইলে পাঁচশো দশ টাকা করে চার পিসের সেট থাকে, সেট ওয়াইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে। ওকে।
আর জমজমগুলো থাকে দুই পিস করে সেট। আমাদের এখানে সর্বনিম্ন জমজম প্রাইস শুরু হচ্ছে পাঁচশো দশ টাকা।
হুম, হুম।
দেখেন এটা কিন্তু জমজম সুইচ লোন, ঠিক আছে, অনেক সুন্দর।
পাঁচশো দশ টাকা। ওকে।
নেক্সট এটা হচ্ছে দুপাট্টা কন্ট্রাস্ট ওড়না, অরেঞ্জের সাথে কিন্তু একটা পিঙ্কিশ টাইপস ওড়না পেয়ে যাচ্ছেন, ফ্লোরাল প্রিন্টের সাথে অনেক সুন্দর।
ওকে। হুম।
এবং এরপর আমরা নেক্সট কালেকশন দেখতেছি আমাদের আঘানুরটি, এটা কিন্তু প্রিমিয়াম, প্রিমিয়াম একেবারে প্রিমিয়াম প্রিন্টের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে। আগানোর
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, দুই সাইডের প্রিন্ট কিন্তু দুই রকম থাকবে।
ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু ডিজিটাল কাজ করা।
জি, এবং স্লিভসে কিন্তু একটা গর্জিয়াস প্রিন্ট থাকবে।
ওকে।
এরপর আমাদের আরেকটু দুপাট্টা দেখবো আমরা, যেটা সাইজ হবে পাঁচ হাত। কোনো গ্রাহককে যদি সন্দেহজনক মনে হবে অবশ্যই মেপে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা গ্যারান্টি, রং কষে গ্যারান্টি, না বেচতে পারলে চেঞ্জ পেয়ে যাচ্ছেন দেশি প্রোডাক্টের ক্ষেত্রে।
ওকে। এক্সচেঞ্জের অফার আছে কিন্তু, হ্যাঁ, আঠাশ দিনের ভিতরে।
জি, বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে কোনো চেঞ্জিং পাবেন না। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম জর্জেটের, এটা হচ্ছে রং পাসান্দ, অনেক সুন্দর।
ওকে।
আর এগুলো সম্পূর্ণ তৈরি হচ্ছে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজস্ব মিলে, যেখানে তুলা থেকে সুতা, সুতা থেকে একটা প্রোডাক্ট তৈরি করার মূল প্রসেস হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের কাছে, ঠিক আছে।
নিজস্ব ফ্যাক্টরিতে। ওকে।
এরপর আমরা আরেকটু লাস্ট কালেকশন দেখবো আমাদের, যেটার নাম হচ্ছে রং পাসান্দ। এটা হচ্ছে আপনার কটন বেসে। দেখেন
ওকে।
অনেক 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 প্রিমিয়াম একটি ভাইব দিচ্ছে এই কালেকশনগুলো। এগুলো কিন্তু গরমে আরাম। এগুলো মাত্র আপনারা চাইলে দুই পিস প্রোডাক্ট, আপনারা চাইলে দুই পিস প্রোডাক্ট পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা চার পিস প্রোডাক্ট মাত্র কত টাকা থেকে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে শুরু করতে পারেন ব্যবসা।
আচ্ছা, আচ্ছা।
ব্যবসা শুরু করতে হবে হ্যাঁ একেবারে বাজেট একেবারে কম, তারা কিন্তু অল্প পুঁজি দিয়ে স্টার্ট করতে পারে।
যাদের বাজেট একদম কম, সে টাকা দিয়ে শুরু করতে পারে।
আর ব্যবসা করার জন্য অবশ্যই আপনাকে টাকার প্রয়োজন পড়বে, পাশাপাশি পড়বে একটা আহ ভালো বুদ্ধির, কিভাবে ব্যবসা করতে পারবেন, কিভাবে ব্যবসা আগাতে পারবেন। তো সেই বুদ্ধিগুলো নিতে হলে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি চলে আসবে।
আর যারা আলী ভাইকে দেখতে চান বা কথা বলতে চান ওনার সাথে, সরাসরি ওনার সাথে ব্যবসা স্টাডি করতে চান, তাদেরকে বলবো তারা চাইলে মঙ্গলবার দিন আসতে পারে। উনি কিন্তু মঙ্গলবার দিন থাকে।
ওকে, ভালো পরামর্শ নেওয়ার জন্য মঙ্গলবার আসতে হবে।
ভালো মানে পরামর্শ অবশ্যই আমরাও দিই, কিন্তু অনেকে আছে যারা চায় যে এক সরাসরি যে প্রস্তুতকারকের যে মেন এমডি স্যার আছে তার সাথে স্টার্টিং করলে মানে ওনারা একটু বেশি আগাতে পারবে।
ওকে, আচ্ছা,
তাদেরকে উদ্দেশ্য করে বলবো মঙ্গলবার দিন আসলে ওনাকে পাবেন। তো ভিউয়ার্স, কোনো প্রোডাক্টটি ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর খুচরা ব্যবসায়ীদের জন্য না, এগুলো হলো সম্পূর্ণ পাইকারি বিজনেস যারা করে তাদের জন্য।
যে ভাই, আমাদের কোনো খুচরা হয় না, আমরা শুধু পাইকারি বিক্রি করি। আর যারা সেট একটা সেট নিতে পারবেন তারা কিন্তু অবশ্যই আসতে পারে আমাদের শপে।
ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।